কোটা না মেধা, প্রশ্ন ফাঁস না মেধা, দুর্নীতিবাজদের ঠিকানা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাথমিকের প্রশ্ন ফাঁস সহ জালিয়াতির প্রতিবাদে আজকের এই আয়োজন। আপনারা যারা এখন এইগুলো করছেন আপনারা সাবধান হয়ে যান। আমাদের চুয়াডাঙ্গাতে এখন পর্যন্ত একটা সিন্ডিকেট আক্রমণ করতে চাই। তার প্রথম দফা হতো এই প্রশ্ন ফাঁসের সাথে সাথে যারা জড়িত তাদের কঠোর শাস্তির আওতায় আনতে হবে। দ্বিতীয়ত হচ্ছে এই এই প্রশ্ন ফাঁসের সাথে যারা মূল হোতা তাদেরকে চিহ্নিত করতে হবে। শুধুমাত্র চুনোপুটিদের আটক করলে হবে না, যারা এর সাথে জড়িত, এই সিন্ডিকেটের সাথে জড়িত তাদেরকে আটক করতে হবে হবে। আমাদের দ্বিতীয় দফা যেটা, নিয়োগের ষষ্ঠতা প্রণয়ন করতে হবে। একটা পরীক্ষা যখন হয় সেই পরীক্ষার যে ষষ্ঠতা সেটা প্রণয়ন করতে হবে। আমাদের দ্বিতীয় চতুর্থ দফা যেটা, সেটা হচ্ছে স্থায়ী সমাধান, অর্থাৎ বারবার প্রশ্ন ফাঁস হবে, আমরা শুধু দেখেই যাব, এইটা কিন্তু হবে না। এরপরেও যদি এইগুলো না মানা হয় আমরা পরবর্তীতে কঠোর কর্মসূচি দিব।
Stella featuring next level. Walton, side by side fridge.